হাজী নিজামুদ্দিন চৌধুরী মুর্দাবাদ।
বিধায়ক নিজাম চৌধুরী হায় হায়, বিধায়ক নিজামুদ্দিন মুর্দাবাদ স্লোগান দিয়ে উত্তাল প্রতিবাদ চিপরসাঙ্গন হিঙ্গারিপাড় এলাকায়। চিপরসাঙ্গন জিপির হিঙ্গারিপাড় এলাকায় রাস্তা ও ব্রিজ নির্মাণে ক্ষুব্ধ এলাকাবাসীর তীব্র প্রতিবাদ। চিপরসাঙ্গন জিপির হিঙ্গারিপাড় এলাকার জনজীবন আজ দীর্ঘদিন ধরে দুর্ভোগে নিক্ষিপ্ত। এলাকাবাসীর একমাত্র যাতায়াতের রাস্তা ও সংযোগ ব্রিজটি বছরের পর বছর জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও কোনো ধরনের সংস্কার বা নতুন নির্মাণ কাজের উদ্যোগ দেখা যায়নি। বহুবার আবেদন, অভিযোগ ও অনুরোধ সত্ত্বেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিদের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভে ফুঁসে উঠেছেন সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্তমান বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর কাছে বারবার গিয়ে এলাকাবাসীর তাদের দুঃখ দুর্দশার কথা জানিয়েছেন এবং রাস্তাটি ও ব্রিজটির দ্রুত সংস্কারের দাবি তুলেছেন। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও কাজের কোনো বাস্তব অগ্রগতি দেখা যায়নি। এতে মানুষের মনে তীব্র হতাশা ও ক্ষোভের সঞ্চার হয়েছে। অবশেষে আর কোনো উপায় না দেখে এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদে ফেটে পড়েন। শত শত গ্রামবাসী রাস্তায় নেমে তীব্র আন্দোলন ও বিক্ষোভ মিছিল করেন। তারা বিধায়ক নিজামুদ্দিন হায় হায়, নিজামুদ্দিন মুর্দাবাদ ইত্যাদি স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। তাদের দাবি, শীঘ্রই রাস্তাটি সংস্কার ও একটি নতুন ব্রিজ নির্মাণ করা হোক, যাতে জনজীবনের দুর্ভোগের অবসান ঘটে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ 10 বছর ধরে এই রাস্তাটি এবং ব্রিজটি ব্যবহার অনুপযোগী অবস্থায় রয়েছে। বর্ষাকালে কাদা পানি আর গর্তে রাস্তাটি অচল হয়ে যায়। ফলে স্কুলে, কলেজগামী শিক্ষার্থী, অসুস্থ রোগী, কৃষক ও সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হন। এমনকি নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহনেও দেখা দেয় ব্যাপক সমস্যা। গ্রামবাসীরা আরও অভিযোগ করে বলেন, প্রতিবার নির্বাচনের আগে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী এলাকায় আসেন, উন্নয়নের আশ্বাস দিয়ে ভোট চান, কিন্তু নির্বাচনের পর আর কোনো খবর নেন না। স্থানীয় জনগণের প্রত্যাশা পূরণে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ উঠেছে। দীর্ঘদিন ধরে নানা দফায় জননিবেদন, আবেদনপত্র ও মৌখিক অনুরোধ করার পরও যখন কোনো সাড়া মেলেনি, তখন বাধ্য হয়ে এলাকাবাসী এবার থানার সামনে ও স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন। প্রতিবাদকারীরা জানান, তারা রাজনৈতিক কোনো উদ্দেশ্যে নয়, কেবলমাত্র নিজেদের মৌলিক অধিকার, একটি চলাচলযোগ্য রাস্তা ও ব্রিজের দাবিতে রাস্তায় নেমেছেন। তারা প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রত্যাশা করেন, যেন তাদের দুর্ভোগের স্থায়ী সমাধান হয়।
মুর্দাবাদ। হাজী নিজামুদ্দিন চৌধুরী মুর্দাবাদ। এই বৃহত্তর বখরিয়ার হিঙ্গারিপাড়ের পুল অতি সত্বর আমাদের দিতে হবে। নিজামুদ্দিন চৌধুরী মুর্দাবাদ। আমাদের এই বৃহত্তর হিঙ্গারিপাড়ের এই ব্রিজটির জন্য দীর্ঘদিন থেকে আমরা ভুগছি, তাই আমরা এই জনশ্রী মুর্দাবাদ। আমাদের এই দাবি মানতে হবে। আমাদের এই হিঙ্গারিপাড়ের ব্রিজ অতি সত্বর করে দিতে হবে।
তো আমি Social Media and IT Department, Hailakandi District Congress Chairman হিসাবে আমি এখানে আইছি। তো এখানে দীর্ঘদিন থেকে এই অভিযোগ আগেও একবার ভিডিও করা হয়েছে এবং ভিডিওর মাধ্যমে এখানে স্থানীয় প্রতিবাদ করানি হয়েছে এবং দাবি জানানি হয়েছে যাতে এই এলাকা চিপরসাঙ্গন জিপির এই একটা এলাকা, এই চিপরসাঙ্গন জিপির এই এলাকার রাস্তার দুর্গতি আপনারা আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি নিশ্চয়ই দেখছেন। এখানে যে ভিডিও মাধ্যমে দেখানি হর, এখন যেটা ফুল আছে, এই ফুল দিয়ে এখনো ছোট ছোট কচি কাঁচা বাচ্চা যেগুলা সকালে মা বাবা যারা আসুন তারা টেনশন, আমার বাচ্চা কেমনে নিয়ে স্কুলে বার করতাম, এবং ওই মেয়েরা এই কোমর পানি রাস্তার মধ্যে জলের মধ্যে নামিয়া তারা ছোট ছোট বাচ্চারে নিয়া দেন, আবার বিকালে এখান থাকিয়া তারা মানে সব ডিউটি তারা আত্মীয় স্বজনতা সব বাদ দিয়া বাচ্চার স্কুল ফলাইতা করিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত অপেক্ষা করতে লাগে। ও গাছের তলে বইয়া তারা অপেক্ষা করেন তার বাচ্চা কোন সময়। আর দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষের দাবি জানানির পরেও আজি নিজামুদ্দিন চৌধুরীর কাছে বারবার গেছেন এবং আমি নিজেও আজি নিজামুদ্দিন চৌধুরী ফোন করি এমনকি কইছি, আগে যখন আমি কেন আসলাম আমি নিজে তানে ফোন করি কইছি ও রাস্তাটা দিবার লাগিয়া বা ওটা সমাধান দেন, তাই কোন ধরানি হইছে বা করানি হইছে, এই সমস্ত মানে মাত মাতিছেন। এবং এখানে স্থানীয় জনতার কাছ থেকে আমি জানতাম পারলাম তারা বারবার এখানে গেছেন, একবার না 20 বার তারা গেছেন এবং তারা দেই আর দিমু কইয়া 10 বছর গেছে। এবং তারা এর আগে জেলা পরিষদ থেকে তারা ভোট দিছেন তারা আজি নিজামুদ্দিন চৌধুরী, কিন্তু তার মানবতার খাতিরে আজকে এই রাস্তাটা তান করে দেওয়া উচিত আসলো। কিন্তু অত্যন্ত আজকে দুঃখ লাগে এই জায়গার পরিবেশ দেখিয়া, এই ছোট ছোট বাচ্চা কচি কাঁচা বাচ্চা যেগুলো আছেন এগুলা আজকে কিভাবে তারা স্কুল, তারা জীবন প্রায় আজকে এই অনেকদিন যদি মা বাবা যদি ঘর না তখন টাইম মতো বাচ্চা এখানের ও সাইডের মানুষের আত্মীয় স্বজনে নিয়ে বার করে দেয়, কিন্তু একটা মানবতার খাতিরে আজকে তার উচিত আসলো এই রাস্তাটা কাজ করে দেওয়ার। কিন্তু এখান থেকে আমি স্থানীয় জনতার কাছে জানতাম পারলাম তারা হুঁশিয়ারি দিচ্ছেন বিধায়ক সহ এবং প্রত্যেক যারা ক্যান্ডিডেট এখানে আইবা যারা এরা ভোট বয়কট করবা বলিয়া তারা এখানে বার্তা দিচ্ছেন যাতে আমরা ভোটের আগে আগামী 26-এর ভোটের আগে যাতে এই রাস্তা না হয় তারা ভোট বয়কট করবা। এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্ট প্রশাসনটাও আমি পিডব্লিউডি বিভাগ সহ হাইলাকান্দি ডেপুটি কমিশনার প্রত্যেকের কাছে আমি বার্তা পৌঁছাইয়া চিফ ইঞ্জিনিয়ার সহ বার্তা পৌঁছাইয়া যাতে আপনারা অতি সত্বর এই রাস্তাটা মেরামত করে দেন, আর যদি না দেন তারা ভোট বয়কট করব।
মুখ্যমন্ত্রী।
এবং ধন্যবাদ।
আজ কি তাহলে প্রতিবাদ করতে আপনারা?
আমরা প্রায় 15 বছর থাকি ভোট দিতে দিতে মন্ত্রী বানাইয়া কোনটা করিয়া আমরা কোনো দিকে রাস্তা দেন না, আইন যাইন কইন দেন না, কোনো রাস্তাও হয় না। তার ভোট গুণ লইলা লইলা পকেটও গেলা গিয়েও গিয়েও শেষ।
আপনারা দাবি জানাইছিলেন কোনোদিন?
আমরা দাবি জানাইতে জানাইতে আমরা এটা শেষ, কোনো বাজু নাই আমরা।
গাড়ি দোকান দিকান রাখা খালি তারা বাড়িতে আবদার।
এখন আবার যাবা, এখন আর কিতা করতাম, যত যাবা গেলাম গেলেও বুঝাইয়া খেদাইন আর বাদে হইলে কোনটা নাই। গরম তার থাকি রাস্তার খাম হই আইয়া যাইগি ভাতারে আমরা ইনো রাস্তার খাম হয় না। হিঙ্গারি বারো রাস্তা এখানে লাগান আর কোনো খানো বেজুতির রাস্তা কোনো জায়গাত নাই। রাস্তা পাহাড়ে জঙ্গলের রাস্তা হইছে হইলে এই জায়গাত রাস্তা হয় না। কোনো
অসুবিধা কিটা আপনারা?
অসুবিধা, আমরা তো পানি খান্দির অসুবিধা, আমরা রাস্তা হরুতা পুলো ঘাটে ফসরা, স্কুলে যাইতে মা বাপে আনিয়া দিতরা নৌকা দি পা করিয়া, অত ফসরা, ও দিতরা ওটা করি খাবার বিদিল, কোনোদিন যেটা হইলে কোনোদিন নাই, ও ওলা চলে আমরা।
আচ্ছা, ওই যে, ওই এখন আরো একজন।
বাইয়ার পার, হিঙ্গারি পার আমরা এই গাঁওর নাম। বিগত 10-15 বছর হয়ে গেছে আমরা রাস্তার লাগি বেজান আটিছি। এমএলএর গেছেও গেছি, জেলা পরিষদের গেছেও গেছি, পঞ্চায়েতের গেছেও গেছি, প্রেসিডেন্টের গেছেও গেছি, আমরা রাস্তার কেউ কাজ করিয়া দিছইন না। আজকে আমরা এই ফুলর লাগি বহুত সমস্যা হয়। রুগী নিয়ে যাওয়ার সময় আমরা টেবুল চেয়ার দি বইয়া নিয়ে রুগী গাড়িত উঠাইতে লাগে। এরপরে স্কুলে যাওয়ার সময় ছাত্র আমরা উড়ো করে নিয়ে দেওয়া লাগে, বাইয়ার পার একদম রাস্তার মুখ পর্যন্ত নিয়ে দেওয়া লাগে, আনার সময় আনা লাগে, ও অবস্থায় আমরা দিন যায়। আমরা এই কথা বার্তা তো বেজান মাতিছি, আমরা কথা তো কেউ শুনতরা না, কেউ গুরুত্ব দিতরা না, আমরা বহুত কষ্ট করি রাস্তা নিয়ে, তো ফুল নিয়ে বহুত কষ্ট হয় আমরা। আর এখন এই আমরা এই সংবাদ মাধ্যম আবার বাধ্যতামূলক হইতে ওখানে হইলো যে আমরা 15 বছর 20 বছর থাকি আমরা এই গাঁওর মানুষে আটতে আটতে আমরা কিছু পাইছি না, গতিকে না পাওয়ার কারণে আইজ আমরা সাংবাদিকের দ্বারস্থ হইতে লাগছে আমরা।
স্থানীয় বিধায়কের কাছে গেছিলেন না?
গেছি, আমরা গেছি। বিধায়কর গেছি, আমরা মিনিমাম 15-20 বার করে গেছি, তাইন আইজ হইব, কাইল হইব কই আমরা এখান থেকে বিদায় করছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কাম হইছে না, আমরা এখান হইছে না।